আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে একাশির চারা আমরা এই যে এখানে যে রোপণ করতেছি, এটা হচ্ছে কিছুদিন পরে বিক্রির জন্য। দেখা যাচ্ছে দুই মাস পর, এক থেকে দুই মাস পর যখন আমাদের বর্ষাকাল আসবে, বৈশাখ মাস যখন আসবে, তখন কিন্তু এগুলি বিক্রি করা হবে। এখন এটা হচ্ছে আপনার এক ফুট, দুই ফুট বা আড়াই ফুট, এরকম দুই ফুট যে চারাটা, এই চারাটা কিন্তু এখন যদি আমি এই বস্তায় এতটুকু আমি রোপণ করে দিব, রোপণ দেওয়ার ফলে কি হবে, আমি প্যাকেটে যখন রোপণ করে রাখছি, হ্যাঁ, এখান থেকে দশ সেন্টিমিটার বা এক ফুট দূরে দূরে আমরা এই চারাগুলি রোপণ করতেছি। এই যে বস্তার মধ্যে হাফ বস্তা বা হাফ প্যাকেটে আমরা রোপণ করতেছি। রোপণ করার ফলে কি হবে, এক থেকে দেড় মাস পর কিন্তু এটা চার থেকে পাঁচ ফুট বা ছয় ফিট কিন্তু হয়ে যাবে দুই মাসের মধ্যে। যখন দুই মাসের মধ্যে ছয় ফিট হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে আবার এটা তুলে বিক্রি করে দেবে। এক একটি চারা যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে যে এখানে কিন্তু অনেকগুলি শাখা বের হয়, শাখাগুলি কিন্তু ভেঙে দিতে হবে। শাখাগুলি যদি ভেঙে দেই তাহলে গাছটা কিন্তু অনেক সোজা থাকবে। দেড় ফুট দূরে বাস অল্প একটু প্যাকেট সহ আমরা রোপণ করে দিচ্ছি, এটা আবার বিক্রি করার জন্য। যারা একাশি চারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন পীরপুর নতুন বাজার ক্যাফে ফুলকলিয়ান নার্সারি। ওইখানে ছোট চারা রোপণ করা দেখালাম যে দুই ফিট চারা আমরা কেন রোপণ করে দেই। এই যে এখানে দেখেন এই প্যাকেটেই, ওইখানে যে প্যাকেটগুলি রোপণ করি এটা কিন্তু কিছুদিন আগে রোপণ করা, এটাতে তিন মাস আগে রোপণ করা। এটা কিন্তু প্রায় সাত থেকে আট ফিট, প্রায় আট ফিট হয়ে গেছে এই চারাগুলি। এটা কিন্তু বিক্রি উপযুক্ত। এই কিছুদিন পরই এটা কিন্তু বিক্রি করব, এখনই বিক্রি করতেছি। তো এখানে এই একাশির সবচেয়ে যে প্রধান কাজ সেটা অনেকেই করেন না, এই যে কুশিগুলি, এই যে শাখাগুলি, এগুলি কিন্তু ভেঙে দিতে হয়। এই যে এখান থেকে যদি আমরা এই শাখাটা ভেঙে দেই একবারে, যখন এটা ছোট থাকবে তখন কিন্তু এটা যদি ভেঙে দেই তাহলে কি হবে, এই গাছগুলি একদম সোজা হবে, কোনো ধরনের এটার জন্য আলাদা খুঁটি দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনি সোজা থাকবে, শুধু ডালগুলি আমাদের ভেঙে দিতে হবে। অনেকেই আছেন ডাল এটা যত্ন করেন না, ডালগুলি ভেঙে দেন না, তখন কিন্তু এটা বাঁকা হয়ে যায়। এই যে এটার মধ্যে দেখেন, এটার মধ্যে অনেক বড় ডাল কিন্তু হয়েছে। এটা যদি এটা কিন্তু হেলে বাঁকা হয়ে যাবে, কারণ এর যে ভার, এই ভার কিন্তু রাখতে পারবে না। তো এটা ভেঙে দিতে হবে। তো বড় হওয়ার আগে যদি আমরা ছোট অবস্থায় ভেঙে দিই সবচেয়ে বেশি ভালো। এই যে দেখেন ছোট অবস্থায় কীভাবে ভাঙবো, এই যে এটার মধ্যে ছোটো ছোটো যে ডালগুলি আছে দেখেন, এই যে এই যে এই এই যে এটা এটা এবার টিপ দিলে কিন্তু ভেঙে যায়। এই যে এভাবে টিপ দিলেই ভেঙে যায়। এই যে ছোট ছোট যখন কুশি বেরোবে সাথে সাথে আমরা কিন্তু এটা এই শাখাগুলি কিন্তু ভেঙে দিব। ভেঙে দিলে কী হবে, এই গাছটা কিন্তু অনেক সোজা হবে। তো যারা রোপণ করেন তারা কিন্তু এই কাজগুলি করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার সোজা একদম সোজা গাছ হবে, যেটা ভবিষ্যতে যখন আমরা বিক্রি করব তখন কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। কিন্তু ছোটোবেলায় যদি দেখা যাচ্ছে আপনাদের গাছ সোজা না হয়, অনেক ডালপালাযুক্ত গাছ হয়, তাহলে এটাতে কিন্তু ভালো কাঠ পাওয়া যাবে না এবং ভালো দাম পাওয়া যাবে না। তো এই কাজটা কিন্তু আমাদের করতে হবে। আর যারা নিতে চান চারা, এখানে দেখেন অ্যাভেলেবেল চারা আছে, আট থেকে আট ফুট, নয় ফুট, এমনকি দশ ফিটই চারাও আছে। তো যারা নিতে চান তারা কিন্তু পাইকারি দরে নিতে পারবেন। আর পাইকারি দরে নিতে হলে কিন্তু আপনাদের আসতে হবে পীরপুর নতুন বাজার, চালাকচর, মনোহরদি, ক্যাফে ফুলকলি অ্যান্ড নার্সারি। এখানে কিন্তু আমরা এই চারাগুলি পাইকারি দরে বিক্রি করা হয়ে থাকে। আর পাইকারি দর তো জানেনই আপনি, একদম কম প্রাইজের মধ্যে কিন্তু বিক্রি করে থাকে। খুচরাও কিন্তু আমরা কমে রাখি, হ্যাঁ পাইকারি দরেই রাখি খুচরাও। তো যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এই পীরপুর নতুন বাজার। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।